আমি মোহাম্মদ আফজল হোসেন, আমার বাবা আব্দুল করিম, শিপ ইন্টারন্যাশনাল কামারপাড়া টঙ্গীতে উনি চিকিৎসাধীন আছেন। সাত মাস আগে আব্বু হঠাৎ করে বাড়িতে অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে আমরা তাকে ঢাকায় নিয়ে আসি। ঢাকায় নিয়ে আসার পরের দিনই আমরা তাকে হসপিটালে নিয়ে আসি। আমরা তখন হসপিটাল কোন হসপিটালে যাব এটার জন্য আমরা নিজেরা বসে আলোচনা করি। তখন শুনলাম যে বাংলাদেশ এবং জাপান জয়েন্ট ভেঞ্চারে একটা হসপিটাল আছে, পরিবেশটা খুবই ভালো। আমাদের যেহেতু বাসার কাছে ছিল কামারপাড়াতে, তখন আমরা আব্বাকে শিপ ইন্টারন্যাশনালে নিয়ে আসি। শিপ ইন্টারন্যাশনালে আনার পরে এনা এখানের পরিবেশ এবং ডাক্তার নার্সদের খুব আন্তরিক প্রচেষ্টায় আব্বাকে চিকিৎসা দেওয়া শুরু করানো হয়। কিডনি সমস্যা, তখন কিডনি বিশেষজ্ঞ আমাদের নাফিস স্যার, উনি অত্যন্ত ভালো মানুষ এবং আন্তরিক। তো ওনার আন্ডারে আমরা আব্বাকে ডায়ালাইসিস দেওয়া শুরু করি। ক্রিয়েটিনিনের মাত্রা অনেক বাড়তি ছিল আব্বার। প্রথম দিকে ক্রিয়েটিনিনের লেভেল ছিল নাইন পয়েন্টের উপরে। এর মধ্যে আব্বা শ্বাসকষ্ট হয়, দুইবার উনি আইসিইউতে ভর্তি হয়। আল্লাহর রহমতে আইসিইউ থেকে উনি ইনশাল্লাহ স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। এখানে আমাদের জাপানিজ ডাক্তার আছে, ওনারাও আব্বাকে দেখে, দেখার পরে আমাদেরকে বলে যে আব্বার কিডনি মোটামুটি দুইটাই মানে আর মানে ভালো কাজ করতেছে না, রেগুলার ডায়ালাইসিস নিতে হবে। তখন জাপানিজ ডাক্তার আব্বার ফিস্টুলা করে, ফিস্টুলার মাধ্যমে এখন আব্বা ডায়ালাইসিস করতেছে। তাতে তার কোনো মানে ব্যথা কিংবা কষ্ট এটা ওরকম ফিল হয় না। তো এখানে ডায়ালাইসিসটা মানে খুব হাইজিনিক পরিবেশে হয়, তাদের আন্তরিকতা, কনজাস্টেড না, পরিবেশ খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর নাফিস স্যার জাপানিজরা এসে এখানে দেখে যায় মাঝে মাঝে। আর নাফিস স্যার তো খুবই আন্তরিক, আমাদের কোনো সমস্যা হলে আমরা বাসা থেকে ফোন দিলে উনি আমাদেরকে অ্যাডভাইস করে কি করতে হবে। তো আব্বা ইনশাল্লাহ এখন সপ্তাহে দুটা করে ডায়ালাইসিস নিচ্ছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আমার আব্বার জন্য দোয়া করবেন, আব্বা আল্লাহর রহমতে শিপ ইন্টারন্যাশনালের চিকিৎসায় ভালো আছে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।